আজকে দুপুর নাগাদে আমার থানার সাব ইন্সপেক্টর জীবন দাস এবং সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং আমাদের থানার P S staff, P S R staff মিলে রেড করা হয়েছে মোটর স্ট্যান্ডের মোটর স্ট্যান্ডের কাছে। ওইখানে আমাদের কাছে খবর এসেছিল কিছু এরকম তীর জুয়া এখানে চলছিল। তো সাথে সাথে আমাদের অ্যাকশন করেছে, অ্যাকশন করে ওইখানে আটজন জুয়ারিকে ধরা ধরা হয়েছে এবং তাদের জুয়ার অন্যান্য আর্টিকেলস, হ্যাঁ, টাকা পয়সা সহকারে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে নিয়ে আসা হয়েছে আটজন জুয়ারি। আমরা অ্যাকচুয়ালি পুজো আসছে তার দিকে আমরা বিভিন্ন দিকে বিভিন্ন দিকে আমরা তীর জুয়ার এদের বিরুদ্ধে এবং নেশার বিরুদ্ধে আমরা টোটালি প্রতিদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রেড করছি। তাই সেই হিসাবে আজকে আমরা এটা করেছি। আর এছাড়া পাশাপাশি আমাদের একটা কুখ্যাত বাইক লিফটার কালু হিসেবে পরিচিত, ওকেও আমরা কাল মানে কালকে মাঝরাতে মধ্যরাতে উত্তর গেট এলাকা থেকে আমরা তাকে অ্যারেস্ট করেছি। তাকে আমরা কোর্টে পাঠিয়েছি। কোর্টে পাঠিয়ে তাদের তিন তিন দিন রিমান্ডের রিমান্ডের জন্য তাকে ইয়ে করে জিজ্ঞাসাবাদের জন্য আনিয়েছি। বেশ কয়েকটা বাইক ও চুরি করেছে, ওকে আমরা থরো ইন্টারোগেশন করছি। এবং পুজোর আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাইছি যে আমরা অলরেডি প্রায় ত্রিশ জনের মতো চোর এই মাসে আমরা পাঠিয়েছি, তারা সবাই জেল কাস্টডিতে আছে। এবং আমি জানা দিচ্ছি যে যারা যারা চোর এখন বিভিন্ন ছোটখাটো চোর চুরি করে ভাঙাচোরের দোকানের মধ্যে বিক্রি করছে, আমি সমস্ত ভাঙাচোরের দোকানদেরকে আপনাদের খুব স্ট্রংলি আমি জানিয়ে দিচ্ছি যে কোনো কোনো ভাঙাচোরের দোকানে আমার কাছে খবর আসছে, কিন্তু সমস্ত ভাঙাচোরের দোকান ওদেরকেও আমি জেলে অলরেডি একজন অলরেডি জেলে আছে ভাঙাচোরা বিক্রেতা, বাকি যারা এসব যুক্ত আছে ভাঙাচোরা ওদেরকেও আমি অ্যারেস্ট করবো। এবং আমরা টোটালি তৎপর আছি পুজোর দিনগুলি যাতে একদম নিশ্চিত ভাবে কাটে তার জন্য। এবং আগামীকালকে আমরা সমস্ত ক্লাব উদ্যোগের মিটিংও করছি এবং আমাদের ইয়ে জারি আছে।